Hello viewer, this is me Abi Al Rafi, welcome back to another brand new video. সাজেকে অসংখ্য পাহাড় রয়েছে, তার মধ্যে সর্বোচ্চ চূড়া কোনটার আপনারা কি জানেন? সাজেক ভ্যালিতে সর্বোচ্চ চূড়া বলা হয় কংলাক পাহাড়ের চূড়াকে, কারণ এটা সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় আঠারোশো ফুট উপরে অবস্থিত এবং এটা থেকে সম্পূর্ণ সাজেকের ভিউ দেখা যায়। তো ঠিক কতটুকু দেখা যায় এটাই আজকে আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে যাচ্ছি। তো চলেন শুরু করা যাক।
সাজেক ভ্যালির সব থেকে উঁচু পাহাড় কংলাক। কংলাকে যাচ্ছি এখন আমরা। তো দেখি কংলাকে উঠতে কত সময় লাগে এবং কংলাক থেকে নাকি পুরো সাজেক দেখা যায়, তো কতটুকু দেখা যায় ওইটাই আজকে রিভিল করতে যাচ্ছি।
সাথেই থাকুন এবং ফুল ভিডিওটা এনজয় করতে থাকুন। এখানে আপনি কিভাবে আসবেন এবং কিভাবে পাহাড়ে উঠবেন এবং কোন সময়টা ভালো এবং কোন সময়টাতে এখানের ভিউ ভালো দেখা যায়, তো এইটাই আমি আপনাদের ভিডিওর শেষে বলে দিব। ততক্ষণে ভিডিওটা আপনারা এনজয় করতে থাকুন।
তো ফাইনালি কংলাকে ওঠা স্টার্ট করলাম, ইনশাল্লাহ দেখি কত কম সময়ের মধ্যে উপরে যেতে পারি। তো পাহাড়ের রাস্তা, যত দ্রুত যাব অত ক্লান্ত হয়ে যাব, তো আস্তে আস্তে যাওয়া লাগে। এখানে যারা স্থানীয় আছে তারাও বলছে যে আস্তে আস্তে যাওয়ার বাবা, বিশ মিটার উঠি না, এর মধ্যে হাঁপাই গেছি।
পাহাড়ের উপরের দিকে ওঠার সময় অবশ্যই আপনারা স্লো ট্রাই করবেন, কারণ আপনি যত বেশি দ্রুত উঠতে যাবেন অত বেশি আপনি ক্লান্ত হয়ে যাবেন এবং ওঠার সময় অবশ্যই কথা বলবেন না, কথা বললেও আরও বেশি ক্লান্ত হয়ে যাবেন। অনেকটাই উঠে গেছি, আর হয়তো বেশি সময় লাগবে না। এখানে আমার কথা বলতে পর্যন্ত কষ্ট হচ্ছিল, কারণ আমি খাওয়া দাওয়ার পর পরে রেস্ট না নিয়েই পাহাড়ে উঠে গেছিলাম।
রাস্তা দুইটা, একটা এই সাইডে একটা এইটা, ওইটা থেকে একটু একটু ঘোরা লাগবে। এটা শর্টকাট, যেটা শর্টকাট ওইটাই চেষ্টা করতেছি।
মানুষ বলে না যে শুধু টাকা পয়সা থাকলেও হয় না, ইচ্ছা থাকা লাগে। আপনি এই দুইজন মানুষকে দেখেন যে এই বয়সে তারা আঠারোশো ফুট উপরে একটা পাহাড়, তারাই পাহাড়ে উঠতেছে, মানে এটা ভাবা যায়? ওই কবি বলেছেন ইচ্ছা থাকলে উপায় হয়।
এই ভাই, তো অনেকে বলে আধা ঘন্টা লাগে, চল্লিশ মিনিট লাগে, পাঁচ মিনিটও তো লাগলো না।
পাহাড়ে যে কি পরিমাণ মানুষের ভিড় আর কি পরিমাণ মানুষ আসতেছে, এখানে নানান রকম বয়সের মানুষ আসতেছে। ভাই এটা আমি যদি নিজ চোখে না দেখতাম কখনোই বিশ্বাস করতাম না যে একটা পাহাড়ে উঠে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য মানুষের এতটা তৃষ্ণা থাকে।
কংলাক পাহাড়ের উপরেও একটা পাড়া আছে, এখানে বা পাহাড়ি বা উপজাতি আমরা যেটাই বলি তারা বসবাস করে। এবং আমি যেতে যেতে আপনাদের সাথে আরেকটা তথ্য শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এখানে আমি একটু আগে যেটা বললাম যে এখানে উঠতে আধা ঘন্টা বা বিশ মিনিট তিরিশ মিনিট সময় লাগে, এইটা এক একজনে বলে। এখানে বলার দুইটা কারণ আছে মূলত। একটা কারণ হচ্ছে আপনি যদি জিরো পয়েন্ট বা হেলিপ্যাড মানে ওইসব সাইড থেকে যদি আপনি আসেন তাহলে আপনাকে ওইখান থেকে এখানে হেঁটে আসতে আপনার আধা ঘন্টার মতো সময় লাগবে এবং পাহাড়ে উঠতে আরও আপনার পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, যার ফলে তারা একটু টাইম বেশি বলে। কিন্তু আপনি যদি সিএনজিতে করে নিচের থেকে উঠেন, পাহাড়ের যে একদম নিচ আছে মানে গ্রাউন্ড যেখান থেকে আমি উঠলাম ওইখান থেকে যদি আপনি উঠেন সেক্ষেত্রে আপনার চার থেকে পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। পাহাড়ের নিচ পর্যন্ত আপনি সিএনজি অথবা পায়ে হেঁটে যে কোনোভাবেই আপনি আসতে পারেন। তবে এখানে গাড়ি ভাড়া অনেক বেশি, যেই গাড়িতে উঠেন আগে দামাদামি করে নেবেন অবশ্যই, এটা আমার সাজেস্ট থাকবে। তো ফাইনালি আমি পৌঁছে গেলাম কংলাক পাহাড়ের চূড়ায়, যেটা সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া। কংলাক পাহাড়ের উপর থেকে সাজেকের চারদিকের ভিউ ঠিক কেমন লাগে এইটাই আমি এখন আপনাদের দেখাবো এবং আমি নিজেও এনজয় করব। পাখির চোখে ঠিক সাজেক ভ্যালি দেখতে কেমন লাগে কংলাক পাহাড়ের উপর থেকে সেটাই আমি আপনাদের দেখাবো। এই ফাঁকে আমি আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করতে চাই। আপনারা যদি কংলাক পাহাড়ে আসতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা সকালে আসবেন, কারণ সকালে আপনি যদি বা ফজরের নামাজের পরপরই মানে সূর্য ওঠার আগে আসেন তাহলে এখানে একদম মেঘ এসে ঢেকে রাখে এই পাহাড়টাকে, আপনি ওই অবস্থায় দেখতে পাবেন এবং খুব সুন্দর আপনি এখানে ভিডিও অথবা ছবি তুলতে পারবেন। আর বিকালে যদি আসেন অবশ্যই তিনটা থেকে তিনটার পরপরই ট্রাই করবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে, আস্তে আস্তে এখানে ভিড় বেড়ে যায়। তাই আপনি একটু আগে আসলে ছবি তোলার অথবা ভিডিও করার জন্য যে স্পেসটুকু দরকার আপনি তত সেটুকু পেয়ে যাবেন, যার ফলে আমি একটু আগে আগেই আসছিলাম। এখানে পাঁচটার পরে অথবা সন্ধ্যার আগে এত পরিমাণে মানুষ ওঠে যেখানে শ্বাস করার মতো অবস্থা থাকে না, এরকমের একটা সিন এখানে হয়ে যায় তখন। কংলাক পাহাড়ের চূড়া যেহেতু সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া, তাই এখান থেকে খুব সুন্দরভাবে সাজেকের সম্পূর্ণ ভিউ দেখা যায় এবং এখানে সাজেকের ছোট বড় অসংখ্য পাহাড় সব কিছুই আপনি উপভোগ করতে পারবেন। এবং সামনে যে রিসোর্টটা দেখা যাচ্ছে ভিডিওতে, এই রিসোর্টেই আমি ছিলাম, যেটা কংলাক পাহাড়ের একদম নিচে।
আমি একটু আগে আপনাদের যে কথা বলছিলাম যে এইখানে এত পরিমাণে মানুষের ভিড় হয় যে শ্বাস করতে কষ্ট হয়। যে দেখেন এখন পাহাড় থেকে নামতেছি, কিন্তু একদিক থেকে মানুষ উঠতেছে আর একদিক থেকে নামতেছে, মনে হয় যে একটা সরু রাস্তার মধ্যে দুইটা লাইন হয়ে গেছে, মানে কি একটা অবস্থা। এখানে দেখা যায় আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, তাই যারা কংলাক পাহাড়ে উঠবেন বা এখানে আসবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ সেফটি ফার্স্ট। আপনার একটু ভিউ দেখা বা একটু এনজয় করা, এগুলোর জন্য আপনি সারা জীবন যে ভোগান্তিতে যাতে না পড়েন সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।